প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Service Lab Bd র পক্ষ থেকে আজকে নতুন একটি আলোচনার ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকের আলোচনার বিষয় মসফেট। মসফেট ছাড়া কিন্তু এখন কোনো কিছুই করা সম্ভব হয় না। সব সার্কিটের মধ্যেই মসফেট আপনারা পাবেন। মসফেট বড় হয়, এরকম ছোট হয়, আরও ছোট ট্রানজিস্টারের মতো হয়। কিন্তু এই মসফেটটা মিটার দিয়ে পরিমাপ করে আপনারা বুঝবেন কিভাবে যে ভালো না খারাপ, সেই মাপটি আজকে আমি আপনাদের দেখাবো। অ্যানালগ মিটার দিয়ে দেখাবো, ডিজিটাল মিটার দিয়ে দেখাবো এবং আমি নিজে একটা টেস্টার ব্যবহার করি। দেখেন, 3 ভোল্টের একটা মানে ব্যাটারি, সরি, মোবাইলের একটি নষ্ট ব্যাটারি দিয়ে আমি এটি তৈরি করেছি। এটি দিয়ে কিভাবে অতি সহজে মসফেট আপনারা ভালো মন্দ নির্ণয় করবেন, ইনশাল্লাহ একে একে সবই দেখাবো। তা আশা করি আমার ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। আর ইতিপূর্বে আমার এই চ্যানেলটি যে সকল ভাই সাবস্ক্রাইব করেছেন, করে দেখতেছেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল ভাইরা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করবেন। অ্যানালগ মিটার দিয়ে আপনাদের মসফেটটা পরিমাপ করে দেখাবো। অ্যানালগ মিটারের এক্স ওয়ে রাখবেন, ঠিক আছে। আমি এখানে একটা মসফেট নিই। মসফেটের পিনটা না দেখালেই নয়, আপনারা হয়তো সবাই জানেন, তারপরেও আর একবার আমি দেখে দিচ্ছি। এটি হলো গ্রেড, মাঝখানের পিনটা ড্রেন, আর এই সাইডেরটা সোর্স, এসতে সোর্স। মসফেট সাধারণত দুই প্রকার হয়ে থাকে, এন চ্যানেল মসফেট এবং পি চ্যানেল মসফেট। এই দুই চ্যানেলের মসফেটের মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং বহুল ব্যবহৃত হয়ে থাকে এন চ্যানেল মসফেট। আমার কাছে এগুলো সবগুলোই এন চ্যানেলের মসফেট রয়েছে। তবে এন চ্যানেলের মসফেট আর পি চ্যানেলের মসফেট যে কোনো একটা মসফেট মাপা শিখলেই আপনারা সব মসফেট পরিমাপ করতে পারবেন ইনশাল্লাহ। এখন এই যে লাল প্রুফটা দেখতেছেন, মিটারের লাল প্রুফটা এই জায়গায় ধরবো, সোর্সে ধরবো, আর ড্রেনে ধরলাম কালোটা। দেখেন তো কোনো প্রকার মাপ উঠেছে কিনা, কোনো প্রকার কিন্তু মাপ ওঠেনি।
এই কালো প্রুফটা এই যে গ্রেটে ধরে আবার মাঝখানে ধরবো, দেখেন মাপ উঠছে। এখানে দিয়ে গ্রেটে দিয়ে ড্রেনে দিলেই একটা মাপ উঠে চলে যাবে। এই মসফেটটা নিঃসন্দেহে ভালো আছে, ওকে mosfet। আবারও দেখাই, এই কালো লাল প্রুফটা সোর্সে ধরবেন আর কালো প্রুফটা ড্রেনে ধরবেন। দেখেন কোনো প্রকার মাপ দেখাবে না। যেই গ্রেটে ধরে আবার ছেড়ে দিয়ে ড্রেনে ধরবেন, মাপ উঠবে। গ্রেটে ধরে মাপ উঠে চলে যাবে। মসফেটটা ভালো আছে। এখন আমি আপনাকে একটা নষ্ট মসফেটের মাপ দিয়ে দেখাই যে কি মাপ উঠলে আপনারা বুঝবেন এটা মসফেটটা নষ্ট। এটি 440 এন চ্যানেলের একটা mosfet। পূর্বের ন্যায় ধরলাম, দেখেন এই কাঁটাটা কিন্তু এখানে এসে আর চলে যাচ্ছে না। আবার এইটাতে ধরলেও একটু মাপ উঠতেছে। আবার যদি পরিবর্তন করে ধরি তারপরেও কিন্তু মাপ উঠতেছে, একটা বাড়ি দিচ্ছে, মানে এই মসফেটটা পুরোপুরি শর্ট হয়ে গেছে। আর একটা নষ্ট mosfet আপনাদের আমি পরিমাপ করে দেখাবো, এইটাও কিন্তু নষ্ট। পূর্বের ন্যায় আমি এইভাবে ধরি, দেখেন কোনো মাপ উঠতেছে না। এটাতে দিলাম, এটাতেও কোনো মাপ উঠতেছে না। আবার এইদিকে দিব, দিলে মাপ উঠবে, এটাও কিন্তু নষ্ট। আশা করি আমার ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। এখন আমি ডিজিটাল মিটার দিয়ে আপনারা কিভাবে mosfet পরিমাপ করবেন সেটি দেখাবো। এখন অনেকেই ডিজিটাল মিটার ব্যবহার করেন, আপনারা সবাই। ডিজিটাল মিটার দাম কম বেশি বলে কোনো কথা না, ডিজিটাল মিটার হলেই হবে।
ডিজিটাল মিটারের ক্ষেত্রে, অ্যানালগের ক্ষেত্রে কিন্তু আমরা লাল প্রুফটা এখানে ধরেছিলাম, ডিজিটালের ক্ষেত্রে কালোটা ধরব। কোনো কিন্তু বিপ দিচ্ছে না, অথবা কোনো কিন্তু এই দেখেন কোনো কিন্তু মাপ দেখাচ্ছে না। এখন গ্রেটে একটু টাচ করব, করে দেখেন মাপ উঠে গেছে। আবার দেখাই, এই পিনে গ্রেড পিনে একটু টাচ করবেন, করে ড্রেনার সোর্সের মধ্যে মাপ উঠবে। এইভাবে আপনারা মাপ উঠলে বুঝবেন ভালো আছে। এখন আমি একটি নষ্ট মসফেটের মাপ দিয়ে দেখাই। ডিজিটাল মিটারে কিন্তু এই ডায়োড চিহ্ন যেখানে বিপ দিবে সেখানে রাখবেন। দেখেন এই মসফেটটা নষ্ট, এই পিনেও মাপ উঠতেছে নষ্ট। উল্টে দিবেন, পরিবর্তন করে দিবেন, তাও একই মাপ উঠবে, নষ্ট। এইভাবে ডিজিটাল মিটার দিয়ে আপনারা মসফেট ভালো মন্দ নির্ণয় করতে পারবেন। এইবার আমি আপনাদের দেখাবো আমি যে একটি টেস্টার তৈরি করেছি, এটি দিয়ে পরিমাপ করে দেখাবো যে কত সুন্দর মসফেট কাজ করে এবং মসফেট যে সুইচিং করে সেটা কিভাবে সুইচিং করে ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। এখন আমি একটি মসফেট নিলাম। মসফেট নিয়ে এটি তো সোর্সে কালোটা লাগাবো, প্রুফটা লাগাবো, আর ড্রেনে এটা লাগালাম। দেখেন এইভাবে লাগাইছি। এখন এই যে পজিটিভ পিন হাত দিলেও জ্বলবে, দেখছেন। আবার যদি এই নেগেটিভে হাত দিয়ে এখানে হাত দিই অফ হবে, মানে এই মসফেটটি ভালো আছে। আপনারা এইভাবে তৈরি করে মসফেটটি ভালো মন্দ চেক করতে পারবেন। ভিডিও শেষে আমি এই জিনিসটি কিভাবে তৈরি করেছি সেটি ডায়াগ্রাম এঁকে আপনাদের দেখাবো। আবারও দেখাচ্ছি, এই গ্রেটে হাত দিবেন আর এই যে ব্যাটারি প্লাসে হাত দিবেন, চলতেছে। আবার এই নেগেটিভে হাত দিবেন, দিয়ে হাত মানে গ্রেটে টাচ করবেন, অফ হবে। অর্থাৎ আমি এখন আপনাদের এখানে দেখাচ্ছি, এইটা ব্যাটারি প্লাস, এইটা মাইনাস।
মাইনাসে দিলাম অফ হলো, প্লাসে দিলাম অন হলো। এইটি mosfet ভালো আছে। আর যদি নষ্ট mosfet লাগাই, দেখেন সরাসরি আলো জ্বলে থাকবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে মসফেটটি নষ্ট। এটা কিন্তু আর কোনোটাতে টাচ করলে কাজ করবে না, এটা নষ্ট। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এত সময় ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এইবার আমি এইটা কিভাবে তৈরি করেছি আপনাদের এখানে ডায়াগ্রাম তৈরি করে দেখাবো। এইটি ধরুন আমার ব্যাটারি, এটি প্লাস, এটি মাইনাস। এখন প্লাস থেকে একটা তার নিয়ে যাব, এখানে একটা এলইডি বাল্ব প্লাসে দিয়েছি আর মাইনাসে দিয়েছি, সরি এটা প্লাস এটি মাইনাস। ব্যাটারি মাইনাস থেকে একটি তার নিয়েছি, এইভাবে নিয়ে এখানে ক্লিপ লাগিয়েছি, এখানে ক্লিপ লাগিয়েছি। আর এই মাইনাস থেকে আর একটা তার লাগিয়ে এখানে এইরকম একটা ক্লিপ লাগিয়েছি আমি। এখন এইভাবে লাগাবো, লাগালেই বাল্বটা অন অফ অন অফ হবে। এই রকম লাগালেই হবে। আশা করি আমার ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা হয় কমেন্টে অবশ্যই জানাবেন। এত সময় ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।